বর্তমানে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ, আর তার আঁচ পড়েছে ইন্ডিয়ায়। পড়বে নাই বা কেন, পার্শ্ববর্তী দেশ বলে কথা। তারই মধ্যে সীমান্ত দিয়ে বহু বাংলাদেশি কাঁটাতার পেরিয়ে এপারে চলে আসার চেষ্টা করছে বলে খবর। তবে সীমান্তে নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। এই অবস্থায় সীমান্তে ধরা পড়ল বাংলাদেশি গরু পাচার চক্রের সঙ্গে জড়িত কয়েকজন যুবক, আর তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে। তাহলে কি ডঃ ইউনুসের বাংলাদেশীরা ইন্ডিয়া আসছে গরু চুরি করতে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। ঘটনাটি ঘটেছে মালদহের মুচিয়া কৈলাসপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সূর্য হালদার, বাড়ি বাংলাদেশের রংপুরের রাজশাহী জেলায়। আরেকজনের নাম শুভ কুমার হালদার, বাড়ি বগুলা গোমাস্তা, পুরো চাঁপাই নবাবগঞ্জে। গ্রেপ্তারের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বেশ কিছুদিন ধরেই ইন্ডিয়ার কৈলাসপুর এলাকা থেকে গরু চুরির খবর প্রায়শই মিলছে। তাই এক অচেনা তিনজনকে দেখে গ্রামবাসীদের সন্দেহ হয় এবং তাদের জিজ্ঞাসাবাদ করতেই কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। যদিও গ্রেপ্তার হওয়া যুবক চুরির কথা অস্বীকার করে। তারা জানায় আত্মীয়র বাড়িতে এসেছিল, কিন্তু আত্মীয়র বাড়িতে ঘুমানোর জায়গা না থাকায় তারা মন্দিরে ঘুমিয়েছিল। তাদের দাবি, তারা চুরির উদ্দেশ্যে আসেনি। আমরা শুনে নিই ধৃত যুবক সূর্য হালদার কি বলছেন।
আমরা চোর বলে আমারে।
চোর বলে?
চোর বলে।
হ্যাঁ,
যে এই আমরা বলে গরু চোর।
আচ্ছা, কি নাম তোমার?
সূর্য।
এখানে কোথায় এসেছিল তো?
আইছিলাম আমার কাকার বাড়ি।
কোথায় কাকার বাড়ি?
সবদলপুর,
মালদা সবদলপুর।
মালদা সবদলপুর।
দেখে নিই আরো এক ধৃত যুবক, তিনি কি বলছেন।
এখানে আছে ওই চাংড়া দুটো এসেছিল।
ওদের বাড়ি কোথায়?
ওর বাড়ি বাংলাদেশ, আমার বাড়ি বেড়াতে এসেছিল।
কবে এসেছিস? ওরাই কবে এসেছিল?
আর 4 দিন হলো।
4 দিন। কোথায় ছিল তোর বাড়িতে?
হ্যাঁ,
কে হয় তোদের?
ওই আমাকে আত্মীয় হলো।
আত্মীয় কি সম্পর্ক?
আর নানির বাড়ি ওখানকার, সম্পর্ক কি ওরা মুসলমান আমি হিন্দু।
ওরা মুসলমান, ওরা যে নাম আবার হিন্দু বলছে।
হ্যাঁ, একটা হিন্দু আছে। হ্যাঁ, নানির বাড়ি ঠেকার বাড়ি।
তুই কিসের জন্য ডেকেছিলি?
হ্যাঁ,
আর তুই এখানে এসেছিস কিসের জন্য?
এখানে শুধু সঞ্জীবনের কাছে সঞ্জীবনের কাছে ঘুরতে এসেছিল।
হ্যাঁ, ওর বাড়ি কোথায়?
আবার এখানে
এখানে কোথায়?
এই যে স্টেশন এখানে।
রাত্রে কোথায় ছিলি?
এই মন্দিরে, এই মন্দিরে ঘুমিয়েছিলাম।
কোন মন্দিরে? তোর বাড়ি এসেছিলি তো মন্দিরে কেন ছিলি ঘুমিয়ে?
ওর বাড়িতে জায়গা হয়নি দিয়ে ঘুমাতে।
ওই বলেছিল ঘুমাতে তোকে? ওই কোথায় সঞ্জীবন?
ও তো এখানে ছিল,
রাত্রে ওই কোথায় ছিল?
ও বাড়িতে ছিল।
গ্রামবাসীদের দাবি, তারা চুরির উদ্দেশ্যেই এই গ্রামে এসেছিল। আমরা শুনে নিই এক স্থানীয় বাসিন্দা প্রেমানন্দ সরকার, তিনি কি বলছেন।
সকাল 8টা নাগাদ তিনজন কৈলাসপুর ওই লাল ব্রিজ যে আছে ওইখানে তিনজনে বসেছিল। তো প্রথমে জঙ্গলের মধ্যে প্রথমে আমাদের গ্রামেরই পলাশ সরকার ও দেখে। তো দেখার পরে ও জিজ্ঞাসা করে, তো দেখার পরে জিজ্ঞাসা করে যে তোমাদের বাড়ি কোথায়? তো ঠিকঠাক ঠিকানা বলতে পারেনি। তখন আমাকে ইনফর্ম করলো। তো তখন আমি গিয়ে দুজনকে পেলাম। তো প্রথমে ওরা ঠিকানা দিল যে আমরা বাংলাদেশে। তো ঠিকঠাক ইন্ডিয়ার কোনো কথাই বলতে পারলো না। তারপরে বললো যে সন্দীপন বলে এক ভদ্রলোক আছে লক্ষ্মীপুরে বাড়ি, ওদের আত্মীয়, ওর বাড়িতে আমরা আসছিলাম। তো রাত্রে এখানেই ছিলাম। তো পরবর্তীতে দেখা গেলো ওই আরেকজন যে ছিল ওকেও আমরা সন্দীপনের সঙ্গেই পেলাম। তাতে একজনের বাড়ি বৈষ্ণবনগর থানায় বলছে, তো ওখানকার ঠিক অ্যাড্রেস তাও ক্লিয়ার দিতে পারছে না। এবার সন্দেহভাবে আমরা ধরে রেখেছি, থানাকে ইনফর্ম করেছি। না, দুজনের বাড়ি bangladesh, একজনের বাড়ি ও ঠিকানা দিচ্ছে ভারতে।
সঠিক ঠিক বলছে না তোরা।
আচ্ছা।
আমরা এখন আর কি করবো, এখন ধরে রেখেছি, আমরা প্রশাসনের হাতে তুলে দিব। অলরেডি থানাকে ফোন করে জানানো হয়েছে, আসছে। যেহেতু আমাদের এখানে দীর্ঘদিন ধরেই গরু চুরি হচ্ছে, বলতে গেলে একদিন দুদিন পর পরই গরু চুরি হচ্ছে, আমরা ওই গরু চোর সন্দেহেই ধরেছিলাম।
ধৃতদের নিয়ে তদন্ত শুরু করেছে মালদহ থানার পুলিশ। আমরা শুনে নিই আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরেছেন।
মালদহের ভারত bangladesh সীমান্তবর্তী এলাকা কৈলাসপুর গ্রাম। এই গ্রামে কয়েকজন যুবক সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল, আর সেই সময় গ্রামের বাসিন্দাদের সন্দেহ হয়। এরপরেই তাদেরকে গ্রামের বাসিন্দারা আটক করে জিজ্ঞাসাবাদ করে তারা কোথা থেকে এসছে, কেন এখানে ঘোরাঘুরি করছে, এবং সেখানে এক মন্দির ছিল, সেই মন্দির থেকে মন্দিরের কাছ থেকে তাদেরকে আটক করে এবং জানতে পারে এই দুই যুবক bangladesh থেকে এখানে এসেছে। এই দুই যুবকের বাড়ি, একজনের বাড়ি রাজশাহী জেলায়, অন্যজনের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ এলাকায়। পাশাপাশি আরো এক যুবককে আটক করে। যদিও সেই সময় তাদের যে তিনজনকে আটক করা হয়েছিল, একজন সেখান থেকে পালিয়ে যায়। এরপরেই মালদা থানার পুলিশকে খবর দিলে সেখান থেকে পুলিশ আসে এবং এই দুই যুবককে আটক করে নিয়ে যায়। তারা জিজ্ঞাসাবাদে জানিয়েছেন যে তারা bangladesh থেকে এপারে এসেছে এবং এপারে তাদের আত্মীয়র বাড়িতে এসেছেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তাদের যে আত্মীয়র কথা বলছে সেই আত্মীয়র কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এরপরে গ্রামের বাসিন্দারাও সন্দেহ এবং গ্রামের বাসিন্দারা জানাচ্ছেন যে এই কৈলাসপুর গ্রাম থেকে বেশ কয়েকদিন ধরেই কিছু গরু চুরি হচ্ছে, কিন্তু তারা কি সত্যি গরু চুরি করতে এসেছিল না গরু চোর সন্দেহে তাদেরকে আটক করেছিল গ্রামের বাসিন্দারা? নানা রকম প্রশ্ন উঠছে। তবে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, অস্থিরতা চলছে bangladesh এ, সেই কারণে কি তারা এপারে পালিয়ে এসেছে? তবে তাদের জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে যে তাদের কাছে কোনো পাসপোর্ট নেই। স্বাভাবিকভাবে সন্দেহ আরো দানা বেঁধেছে যে সত্যি কি এরা গরু চুরি করতে এসেছিল, না সেখান থেকে পালিয়ে এই সীমান্ত দিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে। এই সমস্ত প্রশ্ন তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। ইতিমধ্যেই তাদেরকে আটক করে মালদা আদালতে তোলা হয়েছে এবং আরো একজন যে ছিল গ্রামের বাসিন্দারা আটক করেছে, সেখান থেকে একজন পালিয়ে যায় যুবক, এবং সেই যুবক ভারতের বাসিন্দা বলে জানা গিয়েছে এখনো পর্যন্ত। তবে এই দুই বাংলাদেশি কিভাবে এই ভারতবর্ষে আসলো, কেনই বা তারা এই মন্দিরের কাছে এসেছিল, সমস্তটাই প্রশ্ন দেখা দিয়েছে। তবে এখনো পর্যন্ত ওদের সঙ্গে আরো কেউ এপারে এসেছে কিনা সে বিষয়ে এখনো জানা যায়নি। স্বাভাবিকভাবে যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চলছে সেই কারণে কি তারা এই এলাকা দিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে সেটাও খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ। তবে তারা কি গরু চুরি করতে এসেছিল না পালিয়ে এসেছিল সেটাও তদন্ত করছে মালদা থানার পুলিশ।
বর্তমানে বাংলাদেশ অস্থির, আর তার আঁচ পড়েছে আমাদের ভারতে। পড়বে নাই বা কেন, পার্শ্ববর্তী দেশ। তারই মধ্যে সীমান্ত দিয়ে বহু বাংলাদেশি কাঁটাতার পেরিয়ে এপারে চলে আসার চেষ্টা করছে বলে খবর। তবে সীমান্তে নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। এই অবস্থায় সীমান্তে ধরা পড়ল বাংলাদেশি গরু পাচার চক্রের সঙ্গে জড়িত কয়েকজন যুবক, আর তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মালদহের মুচিয়া কৈলাসপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সূর্য হালদার, যার বাড়ি রংপুরে, আর একজনের নাম শুভ কুমার হালদার।
কত সুন্দরভাবে ই করছে, ওদেরকে আদর করছে, যা দেখে আসো।
তিনজন আসছেন আমরা।
কোথায় এসেছিলা?
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।